উৎপন্ন একাদশী ব্রত 2024 নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে উৎপন্ন একাদশী ব্রত ছাব্বিশে নভেম্বর নাকি 27 নভেম্বর জানবো তার দিন ক্ষণ সময়সূচি মাহাত্ম্য কথা এবং পারণের সঠিক সময়সূচি উৎপন্ন একাদশী ব্রত যে সকল স্থানে নভেম্বর মঙ্গলবার হবে ভারতের দিল্লি বৃন্দাবন উত্তরপ্রদেশ মুম্বাই পুনে মহারাষ্ট্র উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ পাঞ্জাব হরিয়ানা রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশ হায়দ্রাবাদ তেলেঙ্গানা গোয়া জম্মু কাশ্মীর এছাড়া আরো অন্যান্য জায়গায় এবং উৎপন্ন একাদশী ব্রত সাতাশে নভেম্বর বুধবার পালিত হবে বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ ভুবনেশ্বর উড়িষ্যা ঝাড়খন্ড বিহার ছত্তিশগড় বিশাখাপত্তম অন্ধ্রপ্রদেশ ব্যাঙ্গালোর কর্ণাটক চেন্নাই তামিলনাড়ু কেরালা শিলং মেঘালয় গুয়াহাটি আসাম আগরতলা ত্রিপুরা মিজোরাম এছাড়া আরো বিভিন্ন স্থানে তাহলে বাংলাদেশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাতাশে নভেম্বর দু বুধবার এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে এরপরই থাকবে মহা দ্বাদশী তাই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে একাদশী ব্রত পালন করবেন এবারে জানবো উৎপন্না একাদশী ব্রত কথা অর্জুন বললেন হে দেব অঘ্রয়নের পূর্ণ প্রদায়নি কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ এইভাবে দেবতারা পৃথিবীতে করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন করলেন দেবের সাহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব স্তুতি করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন ইন্দ্র সেই মূর দানব কিরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি ভাইকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরা শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধ ক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখিয়ে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো টি ভগবান ও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দত্ত সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য একমাত্র মোর হল জীবিত ছিল সে অষ্ট যুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো তখন নারায়ণ দত্তর সঙ্গে বাহু যুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হলেন তারপর বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দত্ত তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছেন এখন আমি অবশ্যই তাকে বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যার উৎপত্তি হলো এই কন্যাই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিনী ও বিষ্ণু তেজসম্ভূব বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করেন কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য যে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই মহা প্রশংসনীয় কর্ম করেছেন এই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার শক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছো তাই তোমার নাম আজ থেকে হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক করেছি হে ভদ্রে করো আমি তোমাকে তা প্রদান করব একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন ওনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে তাই হোক সর্বসিদ্ধি উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নাই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সামর্থ্য হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তহিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন এবং শ্রীহরীর ধন্য হবেন উৎপন্ন একাদশী ব্রত দু হাজার চব্বিশ পারনের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ সাতাশে নভেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা তিরিশ মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ সাতাশে নভেম্বর পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা ছ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ ছাব্বিশে নভেম্বর পরদিন সকালে পারনের সময়সূচি সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ ছাব্বিশে নভেম্বর পরদিন সকালে পারনের সময়সূচি সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত চেন্নাই তামিলনাড়ু তারিখ নভেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা চোদ্দ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন নমস্কার